তালের সিজনে যদি এইরকম একটা মজার সন্দেশ না খাওয়া হয় তাহলে কিন্তু পুরো সিজনটাই মিস। আজকে বানিয়ে দেখাবো তালের ভাপা সন্দেশ। সন্দেশের জন্য আজকে আমি 2 লিটার দুধে ছানা নিয়ে নিচ্ছি। এখানে 1.75 কাপ ছানা নেওয়া হয়েছে। 4 কাপে মেপে 1.5 কাপের একটু বেশি আছে। ছানাগুলো খুব শক্ত করে বানিয়ে নেইনি, একটু নরম করে বানিয়েছি। পানি ঝরিয়ে নেওয়ার পর ছানাগুলোকে হাত দিয়ে এভাবে মথে নিব, একদম নরম করে নিব, আর যেন কোনো দলা না থাকে এইভাবে মথে নিতে হবে। ছানা কাটার রেসিপি অলরেডি আমার পেজে দেয়াই আছে, আজকে আর নতুন করে ছানা কাটা দেখালাম না। এগুলো এইরকম নরম করে মথে নিয়েছি। কোনো প্রকার দলা থাকলে কিন্তু সন্দেশ খেতে ভালো লাগবে না। রান্নার জন্য চুলায় ফ্রাইং প্যান বসিয়ে দিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি, আর দিয়ে দিব হাফ কাপ তালের রস। তালের রসটা তিতা ছড়ানোর পর কিন্তু এরকম ভারী হয়েছে, এর জন্য হাফ কাপ দিতে হবে। নিয়ে নিব হাফ কাপ চিনি। এখানে চিনি সবগুলো দিব না, প্রথমে অর্ধেকের বেশি পরিমাণটা দিয়ে বাকিটুকু রেখে দিব। পরবর্তীতে মিষ্টি চেক করে তারপরে চিনি দিব। চিনি গলে পানি বের হওয়ার পর পানিটা শুকিয়ে যখন কিছুটা আঠালো হয়ে যাবে সেই পর্যায়ে এটাকে আর রান্না করার একদমই প্রয়োজন নেই। চুলাটাকে মিডিয়াম ফ্লেমে দিয়ে তালের রসটাকে রান্না করেছি। এরপর এতে দিয়ে দিব মথে রাখা ছানাগুলো, আর দিয়ে দিব 1/5 চা চামচ লবণ। চুলা মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে তালের রসগুলোর সাথে ছানাগুলো ভালোভাবে মিক্সড করে নেব। এরপর যে চুলা হাই ফ্লেমে দিলে কিন্তু পুড়ে যাবে, তখন ছানার কালার একদম চেঞ্জ হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। অবস্থায় নাড়াচাড়া বন্ধ করা যাবে না, অনবরত নেড়েচেড়ে রান্না করতে হবে। মিষ্টি কম হয়, আমি এখানে আরও হাফ টেবিল চামচ মিষ্টি দিয়ে দিলাম। একই রকমভাবে আবারও নেড়ে চেড়ে রান্না করবো এবং কালার যখন এইরকম চেঞ্জ হয়ে আসবে এবং কিছুটা আঠালো হয়ে আসবে, চুলাটাকে লো ফ্লেমে দিয়ে এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। চুলা দিয়ে গুঁড়ো দুধ দিয়ে মেখে চেখে নিতে হবে, কারণ গুঁড়ো দুধ কিন্তু খুব দ্রুতই পুড়ে যাবে, তখন কিন্তু টেস্ট একদম বিচ্ছিরি হয়ে যাবে। এইভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য রান্না করব, আর একটু আঠালো হলে তবে এটাকে নামিয়ে নিব। সন্দেশ অনেক বেশি শক্ত করে নামাবো না, এবার আরও অনেক বেশি শক্ত হবে, এইরকম নরম থাকা অবস্থাতেই নামিয়ে নিতে হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। এখন এরকম একটা ছড়ানো প্লেটে সবগুলো নিয়ে নিব। এরপর একটা হাতল দিয়ে একটু ছড়িয়ে সমান করে দিব, চার কোনা শেপ করে দিব, ঠিক সন্দেশে যেমন শেপ হয় সেই রকম একটা শেপ করে দিব। এইভাবে ছড়িয়ে চারপাশটা সমান করে ফ্রিজে রেখে দিব 1 থেকে 1.5 ঘন্টার জন্য। এতে করে এটা একদম সেট হয়ে যাবে এবং শক্ত হয়ে যাবে।
2 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। 2 ঘন্টা পর তারপরে এটাকে আমরা কেটে নিব। 2 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করেছি, এটা কিন্তু একদম শক্ত হয়ে গেছে। ঠিক সন্দেশ যেরকম হয় সেই রকমই কিন্তু শক্ত হয়েছে। এখন এটাকে কেটে নেওয়ার পালা। আপনি আপনার পছন্দ মতো যে কোনোভাবেই কাটতে পারেন, তবে সন্দেশ যেরকম হয় ঠিক সেই রকমভাবেই কেটে নিচ্ছি। তালের এই সন্দেশ কখনো না খেয়ে থাকলে তাল শেষ হবার আগে বানিয়ে খেতে পারেন। এটা খেতে এতটাই মজার হয় যে সকলে অনেক বেশি পছন্দ করবে এবং অনেক প্রশংসাও করবে। এটা এতটাই নরম তুলতুলে হয় যে মুখে দিলেই মিলিয়ে যাবে। এর টেস্ট কিন্তু দোকানের কেনা একদম সন্দেশের মতো, তবে তালের রস দেওয়ার কারণে টেস্টের একটু ভিন্ন হয়েছে। আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।